প্রচন্ড কাদা লেগে আছে, বেকার লাগছে। এই গ্রামে এলে কিন্তু একদম নিঃশব্দ। রুলিম মিয়ার সাথে দেখা হলো, আমি চলেই যাচ্ছিলাম, সেই মুহূর্তে কিন্তু দেখা, আমি পিছন ফিরে দেখছি তো ভাই আসছে বাইক নিয়ে। কোন গ্রামের ভ্রমণ চাইছো কমেন্ট করে দাও, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। Hello friends, welcome back to my channel, this is Mafi Styling. আবার শুরু করে দিলাম আমি travel blog and tour blog. দুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মাফি স্টাইলিং কাম ব্যাক। আমি আগে যখন এসেছিলাম বাগপুর, তখন কিন্তু এই বাগপুরের রোডটা কিন্তু মাটি ছিল, আর এখন সেই বাগপুরের রোডটা ঢালাই হয়ে গেছে। নিশ্চয়ই তোমরা পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো আমার সাইকেলটা যেখানে দাঁড় করানো রয়েছে ঠিক তিন মাথার জংশনে, একদম ঝকঝকে বুঝতে পারছে ঢালাই রাস্তা এবং নিউ লেটেস্ট নিউ রোড যেটা এই যে বিলের সাইডে চলে গেছে। এখানে মনে হয় অনেকটা পশু পাখির ছাপ রয়েছে। আর এইটাই হচ্ছে বাগপুরের সেই রাস্তা। তোমরা সকলেই জানো বাগপুর খুব সুন্দর একটা ছোট্ট গ্রাম। আমি লিখেছিলাম বিশ্বের সব থেকে ছোট্ট গ্রাম হচ্ছে বাগপুর। এর থেকে ছোট ছোট গ্রাম থাকতে পারে, কিন্তু আমাদের এই যে মুর্শিদাবাদ জেলার মধ্যে এটা একটা অপূর্ব সৌন্দর্য গ্রাম বাগপুর। লিডার বাইকেই করে আবার শুরু করলাম ভ্রমণ। যেখান থেকে লাস্ট ভ্রমণ করেছিলাম সেখান থেকে আবার শুরু করলাম। এই বস্তাগুলো পড়ে রয়েছে, মানে বুঝতে পারছো যে কাজটা ইদানিং হয়েছে ঢালাই রাস্তাটা। আর এখন হচ্ছে বিকাল, আর বিকালের সময় যে সৌন্দর্যটা খুব সুন্দর, চারিদিকে এখন সবুজ প্রকৃতি মাঠ, দেখতেই অপূর্ব লাগছে। ভয়েস কেমন আসছে তোমরা একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ওয়্যারলেস মাইক থেকে আমার ভয়েস রেকর্ড হচ্ছে, জানি না কেমন ক্যাপচার হচ্ছে, তো আশা করি ভালো আসবে। আপনাদের নাম কি বলুন, আর আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার নাম রণবীর মণ্ডল, বাড়ি গাঁতলা।
আচ্ছা, বাড়ি গাতলা। তো আপনারা এখন কোথায় আছেন? এদিকে রাস্তাটা ঢালাই হয়ে গেছে, মানুষের যাতায়াতের খুব সুবিধা।
গোলচাপে এসেছি তো।
বিকালের সৌন্দর্যটা আমি বাগপুর থেকেই নিয়ে আসি। হো হো, সেই লাগছে রে ভাই। দ্বিতীয় ভ্রমণ বাগপুর। এখন হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, কারণ চারদিক সবুজ, ধান খেতে ভরা। আর তখন কিন্তু ধান ক্ষেত, মানে তখন ধান ছিল না মাঠে। আমার এই সাইকেলে এখন প্রচন্ড কাদা লেগে আছে, বেকার লাগছে, বেকার। যদি ধোয়া হয় আবার নতুন হয়ে যাবে। গিয়ারে কাদা লেগে গেছে, সাইকেলটা একটু খারাপ লাগছে। প্রবেশ করছি বাগপুর, সৌন্দর্য গ্রাম, সব থেকে প্রিয় মায়াবী একদম গ্রাম, খুব ছোট্ট গ্রাম বাগপুর। সেই ফার্ম দেখতেই পাচ্ছ, আর সেই ট্রান্সমিটার।
তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগে প্রথমে সেই মসজিদ, আর এখন পুরো রাস্তাটা কিন্তু ঢালাইয়ের, খুব ভালো লাগছে। অবশ্য সবকিছু দেখেছো, নতুন করে এখানে কিছু দেখার নেই। আমি তো সবকিছু দেখিয়েছি ফার্স্ট ব্লগে, এটা হচ্ছে দ্বিতীয় ভ্রমণ, কারণ আমি স্টার্টিং করলাম এখান থেকে, আবার সেরকম ঘোরার জিনিস নেই। রুলিম মিয়ার সাথে দেখা হলো, আমি চলেই যাচ্ছিলাম সেই মুহূর্তে কিন্তু দেখা, আমি পিছন ফিরে দেখছি তো ভাই আসছে বাইক নিয়ে। তো দেখতে পাচ্ছ ভাই বাইক নিয়ে যাচ্ছে। তো ভাই খুব ব্যস্ত আছে। ভাই কোথায় আছো?
ভাই আমি কাজে যাচ্ছিলাম, হ্যাঁ ইলেকট্রিক কাজ হবে তাই।
হ্যাঁ, ইলেকট্রিক কাজ করো?
হ্যাঁ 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 ভাই আমি ইলেকট্রিক কাজে, ইলেকট্রিক যে ওয়ারিং এর কাজ করি, ওয়ারিং কাজ, আবার তোমার প্লাম্বারের কাজ করি।
কি মানে ইলেকট্রিক কি কাজ? হ্যাঁ,
হ্যাঁ ওয়াই দেখতে যাচ্ছিলাম এক্ষুনি, পর্দা করতে যাচ্ছিলাম, স্লিপ করতে যাচ্ছিলাম, তাই ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দিয়ে ভাই সব ভালো আছে?
অবশ্যই খুব ভালো আছি। অনেকদিন পরে ভাইয়ের সঙ্গে দেখা হলো।
হ্যাঁ ও সেই রাস্তা হওয়ার আগে এসেছিলা তুমি ব্লগ করতে।
হ্যাঁ, সেই ভ্রমণ করতে এসেছিলাম তখন।
হ্যাঁ আবার এই রাস্তা হওয়ার পর এলা আবার দে।
এখন তো পুরো ঢালাই হয়ে গেছে, যাতায়াতের সুবিধা খুব।
হ্যাঁ গোটায় ঢালাই ঢালাই হয়ে গেছে।
ভাইদের কিন্তু খুব সুন্দর যাওয়া আসা হচ্ছে এখন।
হ্যাঁ খুব সুন্দর জায়গা। হুম।
ভাইয়ের জন্য তো অবশ্যই শেয়ার হবে, কারণ ভাইদের গ্রাম সেই লাকি একটা, সত্যি এরকম গ্রাম থাকা একটা লাকি।
হ্যাঁ সেই হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই আমাদের গ্রাম।
অবশ্যই।
হ্যাঁ রাস্তা ছিল না ভাই, রাস্তা হওয়ার আগে এসেছিল।
হ্যাঁ, কংগ্রেচুলেশন, খুব সুন্দর যে ভাইদের রাস্তা করেছে।
হ্যাঁ কংগ্রেচুলেশন ভাই। হ্যাঁ আবার ভাই আবার সে রাস্তা হওয়ার পর ভাই আবার এসছে ভিডিও করতে। ভাই অনেকদিন ভিডিও করেনি, হ্যাঁ তার জন্য ভাইকে কমেন্ট করেছিলাম ভাই ভিডিও করো নতুন করে আবার।
এই গ্রামে এলে কিন্তু একদম নিঃশব্দ। তারপর ঢুকতেই যেগুলো ছিল সেগুলো দেখে নিলাম। আমি এই সাইকেলে কিন্তু এসলাম, আর এই সাইকেল নিয়ে আবার এসেছি। Love you guys, love you all friends. তোমরা আবার আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো, সুন্দর দেখে কমেন্ট করো যে এবার তোমরা বলো যে কোন গ্রামের ব্লগ চাই। অবশ্যই আমি এটা জানতে চাইছি, কারণ অনেকদিন আমার ড্রপ ছিল, অনেকদিন আমি বন্ধ করে রেখেছিলাম, আবার সেই শুরু করছি, আমার সেই ব্লগিং স্টার্ট করছি। আর মাফি স্টাইলিংকে তোমরা সাপোর্ট করো। কোন গ্রামের তোমরা ভ্রমণ চাইছো অবশ্যই কমেন্ট করো, আমি সেই গ্রামের ভ্রমণ আনার চেষ্টা করব ইনশাল্লাহ। ইউটিউবে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে নাও। ইউটিউবে কিন্তু অনেকটা ভিউজ ডাউন হয়ে গেছে আমার, যেহেতু অনেকদিন ভিডিও ছিল না। আর ফেসবুকে যথাযথ তোমরা অনেকটাই সাপোর্ট করছো। আবার আমি দেখলাম যে ভিডিও দেওয়া মাত্র দু হাজার চলে গেছে, আর ভালোই একটা লাইক চলে এসেছে, একশোর উপরে লাইক, একশো কুড়ি প্লাস লাইক এসছে। তো সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে সাপোর্ট করতে থাকো। কাম ব্যাক বেবে, এবার মাফি স্টাইলিং ধামাল বাঁচাবে। কোন গ্রামের ভ্রমণ চাইছো কমেন্ট করে দাও, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। This is Mafi Styling.